লাস্ট আমার দিক থেকে সেটা হচ্ছে শ্রীলঙ্কা সিরিজে আমাদের টার্গেটটা কি থাকবে? আপনাদের টার্গেটটা আসলে?
আসলে আমি টার্গেট এরকম স্পেসিফিক বলতে চাই না, ভালো কিছুই আশা করছি ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবো যাতে ভালো ক্রিকেটটা আমরা খেলতে পারি, আর যদি ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে ইনশাল্লাহ পজিটিভ জিনিস আসবে ইনশাল্লাহ।
চিটাগাংয়ের রুটিনটা কি আপনাদের কোনো আইডিয়া দেওয়া হয়েছে কিনা, প্র্যাকটিস ম্যাচ বা কিছু থাকবে কিনা?
হ্যাঁ, চিটাগাং আমরা দুটো প্র্যাকটিস ম্যাচ খেলার জন্যই যাচ্ছি। প্র্যাকটিস ম্যাচ খেলে এসে দেন হয়তো বা টিম শ্রীলঙ্কা যাবো।
আর
ফিট আছে, ও রেগুলার প্র্যাকটিসে বোলিং করতে বা আমরা স্কুল করে। আমার কনসার্নের জায়গা একটাই, যদি ভালো শুরু পাই সেটা কিভাবে বড় করতে পারি, জাস্ট এই একটাই, আর বেশি কিছু চিন্তা করি না।
এইগুলো আসলে হচ্ছে না কেন? মানে আপনি ফাইন্ড আউট করতে পেরেছেন কিনা?
কিছু সময় আমার কাছে মনে হয় যে আমি একটু বেশি রিস্ক নিয়ে ফেলি, আবার কিছু সময় হয়তো রিস্ক নিতে হয় আমাকে, কারণ যখন 300 রানের উইকেট থাকে বা 300 প্লাস রানের উইকেট থাকে তখন কিছু পার ব্যাটে একটু রিস্ক নিতে হয়। তো আমি মনে করি যে চেষ্টা করতে হবে আমাকে কতটা রিস্ক মিনিমাইজ করা যায়, মিনিমাইজ করে কিভাবে ইনিংসটা লম্বা করা যায়, তো এটাই চেষ্টা থাকবে আমার।
কখনো কি মনে হয় যে এটা ব্যাড লাক আপনার জন্য?
আসলে লাক জিনিসটা নিয়ে কিছু বলতে চাই না, হয়তো যদি কোনোদিন লাক ফেভার করে ভালো শুরু পাই, আসলে লাকের থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা নিজের চেষ্টা এবং রেসপন্সিবিলিটিস, এগুলো যদি থাকে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব।
শুরুটা তো হয় চমৎকার।
কি বলবো,
ঠিক
লাস্ট ওয়ান ডে খেলা হয়েছে, তারপর একটা লম্বা সময় কোনো ওয়ানডে ম্যাচ খেলা হয় নাই। তো আমি মাঝখানে কাজ করেছি, মাঝখানে টি-20 ফাইনাল খেলা হয়েছে। শুরু করতে পারছি কারণ পাকিস্তানের এবং ইউএইতে যে উইকেট ছিল, বড় রান স্কোর ছিল, আমাকে রিস্ক নিতে হয়েছে, হয়তো বা লাক ফেভার করে নাই, বাট এটা কিছু আমার হাতে ছিল না। তো মাঝখানে চেষ্টা করতেছি প্র্যাকটিসে যে জিনিসগুলো ভুল করছি সেই জিনিসগুলো কোচ আমাকে কিছু প্ল্যান দিয়েছে, সেগুলো প্র্যাকটিস করছি, প্র্যাকটিসে তো আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
তানজিদ।
যেটা মনে হয় আমরা ভালো এক্সিকিউট করতে পারি নাই, আমরা যদি ভালো এক্সিকিউট করতে পারতাম তাহলে হয়তো বা ভালো কিছু। আমরা মোটামুটি ভালো স্কোর করছিলাম 196, তো আমরা আশা করছিলাম এটা আমরা ডিফেন্ড করতে পারবো, বাট আমরা ভালো এক্সিকিউট করতে পারি না। যদি ভালো এক্সিকিউট করতে পারতাম তাহলে হয়তো বা আমাদের পরে আসতো।